আজকে আমি ডাইনিং টেবিল দেখাবো, ঈদ উপলক্ষে একটা অফার থাকবে। ভাইরাল একটা ডাইনিং মডেল, পায়াগুলো হাইসাগুলো সম্পূর্ণ মেহাগুনি কাঠের, উপরে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ
এটা দেখেন ভিক্টোরিয়া কাটিং করা
কাটিং, চার আছে সম্পূর্ণ মেহাগুনি কাঠ, অনায়াস এটা 15-20 বছর ইউজ করতে পারবে।
চমৎকার আরেকটা ডাইনিং টেবিল দেখেন, হকি মডেল বলা হয় দেখেন, এমডিএফ পিওর একদম কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি দারুণ এই ডাইনিং টেবিল।
কেউ চাইলে এটা কানাডিয়ান ওক বিনার দিয়ে করতে পারবে।
এই যে দেখেন খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল।
ফ্রুট মডেল
এটা হচ্ছে ভিনিয়ারের কাঠ কালারের একটা নতুন ডিজাইন, 18 মিলি থিকনেসে করা রয়েছে।
কাঠ
সিটারটা দেখেন খুব সুন্দর ফিনিশিং করে দেখেন, এই যে ময়ূর ডাইনিং টেবিল তৈরি হচ্ছে 10 মিলি।
দেখেন, ডাইনিং টেবিল তৈরি হচ্ছে। সবগুলো গ্লাস আমি 10 মিলি গ্লাস ইউজ করি।
এই ডিজাইনগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি হোম ফার্নিচার এন্ড ডোরের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, Shehab ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই আজকে ভিউয়ার্সদের কি দেখাচ্ছেন?
আজকে আমি ডাইনিং টেবিল দেখাবো, বিভিন্ন মডেলের ডাইনিং টেবিল দেখাবো ইনশাআল্লাহ, ক্যাটাগরি দেখাবো।
প্রচুর বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরি ডাইনিং টেবিল থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স আজকের ভিডিওতে। তো ভাই শুরুতে আপনাদের এই ফ্যাক্টরি যারা ভিজিট করতে যাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব কাছে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি, আমাদের কারখানা চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আমরা আর কথা বাড়াচ্ছি না, সামনে ঈদ আছে ভাই, অফার থাকবে নাকি?
জি ইনশাআল্লাহ অফার থাকবে, ঈদ উপলক্ষে একটা অফার থাকবে।
অসংখ্য ধন্যবাদ। তো ডাইনিং টেবিল দেখানো শুরু করি, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
জি দেখেন, এটা আমার একটা ভাইরাল একটা ডাইনিং মডেল, ঠিক আছে, এখান থেকে শুরু করতেছি আমি চাচ্ছি।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, একদম হোম ফার্নিচার ডোরের ভাইরাল ডাইনিং টেবিল ভিউয়ার্স। ভাই একটু চেয়ারটা যদি একটু প্রথমে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন ফ্যাক্টরিতে প্রচুর ডাস্ট, দেখেন, ঠিক আছে, ফ্যাক্টরিতে এরকমই হবে,
জি, এই যে দেখেন প্রচুর ডাস্ট ফ্যাক্টরি কিন্তু, এবং কালার ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং।
ঠিক আছে,
এটা কাঠ কালারের উপর গোল্ডেন,
করা আছে। হ্যাঁ, কেউ যদি চায় তেঁতুল বিচি কালার করতে পারবে, ঠিক আছে।
জি
হ্যাঁ, কেউ চাইলে যে এখানে আমার বিভিন্ন রকম কালার আছে, ঠিক আছে, চাইলে করতে পারবে।
এই কালারের উপর চাইলে করে নিতে পারবেন। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা, চেয়ারের পায়াগুলো
চাইলে আছে সম্পূর্ণ মেহগনি কাঠ, ঠিক আছে, মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের। ওকে,
আপনি এই পায়াগুলো অর্থাৎ যেখানে যেরকম স্ট্রেংথ দরকার, ঠিক আছে, ঠিক সেভাবে করা আছে, ঠিক আছে।
জি সেভাবে করা আছে।
এবং কালার কম্বিনেশন দেখেন, কাঠ কোনটা, মালয়েশিয়ান এমডিএফ কোনটা বোঝাই মুশকিল, ঠিক আছে।
জি রাইট, ওকে,
এটা লেখার দ্বারাই সম্ভব, লেখা করলে এই কাজগুলো হয়, ঠিক আছে।
জি জি খুবই সুন্দর চমৎকার একটা কালার ফিনিশিং চেয়ার। এবার টেবিলে চলে যাই ভাই, মূল জিনিস মূল আকর্ষণ দেখেন টেবিলটা ভিউয়ার্স খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, টেবিল দেখেন, টেবিল, জি হ্যাঁ, এটা হচ্ছে পায়াগুলো হাইসাগুলো সম্পূর্ণ মেহাগুনি কাঠের, ঠিক আছে, পায়া হাইসাগুলো, ঠিক আছে।
জি ভাই একটু ডিটেইলস বলেন। সলিড মেহগনি কাঠের পায়া এবং হাইসা।
হ্যাঁ, আর উপরে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ
ওকে, এমডিএফ এর উপর ডিজাইনটা করে, এবং এটা দেখেন ভিক্টোরিয়া কাটিং করা টপ ডাইনিং টেবিল।
কাটিং, জি জি, টপ ডাইনিং, জি,
এটা ভিক্টোরিয়া কাটিং করা এমডিএফ এর ডিজাইনের উপর গ্লাস বসানো। গ্লাসটা সাইজ আছে এটা কি কত থিকনেস কত?
গ্লাস বসানো, 5 ফিট বাই 3 ফিট, 10 মিনিট থিকনেস, সর্বোচ্চ যেটা থিকনেসটা থাকে, ঠিক আছে, 10 মিনিট।
10 mm। জি জি একদম ডাইনিং টেবিলের জন্য পারফেক্ট থিকনেস। এটার উপর বাচ্চারা উঠলে টুটলে ভেঙে টেঙে যাওয়ার।
না না, কোনো প্রকার ভেঙে হওয়ার সম্ভব না, আমি নিজে উঠতে পারবো, আপনি উঠতে পারবেন, সমস্যা নাই।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ডিজাইনটা দেখেন একদম সেম ডিজাইন, খুব সুন্দর কাঠ কালারের মধ্যে, জি গোল্ডেন কালার একটা ডিজাইন করা হয়েছে, চমৎকার।
চেয়ারের সাথে কম্বিনেশন রাখি,
ফুল ভিউটা যদি দেখেন ভিউয়ার্স, এবং এটা কিন্তু খুবই চলে ভাই, সামনে ঈদ আসছে। চমৎকার এই ডাইনিং টেবিলটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি
এটা ধরেন আমি গ্যারান্টি দিই আর ওয়ারেন্টি দিই, আপনার অনায়াস এটা 15-20 বছর ইউজ করতে পারবে, ঠিক আছে।
ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা প্রাইস ছিল তো 18,500, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন? জি
আপনি বললেন ঈদ উপলক্ষে একটা স্পেশাল একটা বানা দেওয়ার জন্য, ঠিক আছে, সেক্ষেত্রে এটা 17,500।
জি, 17,500 ভিউয়ার্স, মাত্র 17,500 টাকায় চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন Home Furniture and door থেকে।
জি,
এরপরে ভাই
দেখেন আরেকটা মডেল আছে, ঠিক আছে, এটা দেখতে পারেন।
ওয়াও, চমৎকার আরেকটা ডাইনিং টেবিল দেখেন। চেয়ারগুলো যদি দেখাই ভাই, একটু চেয়ারটা বের করেন তো ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালার ফিনিশিং এবং ডিজাইনটা। এটা কি মডেল?
এটা বলা হকি মডেল।
হকি মডেল বলা হয়। দেখেন হকির মতো একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর।
জি, এমডিএফ এর।
এগুলো এমডিএফ এর না,
জি, কেউ চাইলে বিনিয়ার দিয়ে করলে করতে পারবে, করতে পারবে।
ভিনিয়ার দিয়েও করলে করতে পারবেন। আমরা ভিনিয়ার ডাইনিং টেবিলে দেখাবো ইনশাল্লাহ। ফিনিশিং দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ চমৎকার। এই হচ্ছে চেয়ারের মডেল, এবং চেয়ারগুলো কিন্তু ব্যাক সাইড থেকেও ভাই যদি একটু দেখান, যে এই যে দেখেন ব্যাক সাইড থেকেও কিন্তু অনেক সুন্দর লাগে, খুব সুন্দর মাশাআল্লাহ চমৎকার।
জি জি,
ভাই এটা টেবিল সম্বন্ধে যদি একটু বলেন।
এটা টেবিলটা হচ্ছে সেম, আমার সবগুলো একই করা। অনেকে বোর্ড ইউজ করে, আমি বোর্ড ইউজ করি না, কাঠ ইউজ করি, সলিড ম্যাগনি কাঠ ইউজ করি।
জি জি
হাইসাগুলো সব ম্যাগনি। আর উপরে যে ডিজাইন এবং এই ডিজাইনগুলো, এটা হচ্ছে মালয়েশিয়া এমডিএফ।
জি, মালয়েশিয়ান এমডিএফ ওক ভিনিয়াতে করে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, আপনারা যোগাযোগ করে নেবেন।
কেউ চাইলে এটা কানাডিয়ান বিনার দিয়ে করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, বাড়বে। জি,
এটাও টেবিল এবং চেয়ারের গ্লাস একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা। জি, এটা হচ্ছে আপনার 19,500
এটার প্রাইসটা কত পড়ছে হুজুর? 19,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Home Furniture and door থেকে 19,500 টাকা।
500 টাকা। জি, এটা দেখেন একটা কানাডিয়ান ওক বিনিয়ার, ঠিক আছে, অনেকের পছন্দ।
জি ইনশাল্লাহ। এরপরে
আসলে আমার এই যতগুলো মাল আছে সবগুলো কিন্তু অর্ডার ভিত্তিক, যার কারণে আমার ভিডিওটাও কম, ঠিক আছে।
জি অর্ডারই প্রোডাক্ট। জি জি
যখন অর্ডার হয়, অন্যগুলো মাল জড় হয়, তখন দেখা যাচ্ছে একটা ভিডিও করার সুযোগ হয়, ঠিক আছে।
জি জি
ম্যাক্সিমাম সময় আমার দেখা যাচ্ছে একটা ডাইনিং হয়, ওটা চলে যায়, ঠিক আছে।
জি জি জি, তবে যে কোনো ডিজাইন আপনারা চাইলেই করে দিতে পারবেন ইনশাল্লাহ।
যার কারণে দেখা যাচ্ছে ভিডিও করা অনেক সময় চালু করে দেবো। আমার এখানে তো ভ্যারাইটিস ডিজাইন আছে, পাশে আছে ডিজাইন, ঠিক আছে।
জি প্রচুর কাজ চলছে, দেখেন এই যে কত ডাইনিং টেবিল বা সকল Furniture তৈরি করা হয় অ্যাকচুয়ালি।
জি জি
এই যে আলমারি তৈরি হচ্ছে। এনিওয়ে আমরা এই ডাইনিং টেবিলটাই ছিলাম।
জি, এটা হচ্ছে তেঁতুল বিসি কালারটা, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং, দেখেন।
একটা চেয়ার একটু বের করেন ভাইয়া কষ্ট করে। ওয়াও, দারুণ একটা ফিনিশিং। এই যে দেখেন একদম কানাডিয়ান ওক ভিনিয়ারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, কালার ফিনিশিং ফাইবার দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, ফাইবার দেখলে বোঝা যাবে।
এইটা হচ্ছে চেয়ারের ডিজাইন।
জি
এবং আমরা যদি টেবিলে চলে আসি, এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা, চমৎকার ডিজাইন, সেম ডিজাইন।
জি,
এটা তেঁতুল বিচি কালারের মধ্যে আছে, কেউ চাইলে কাঠ কালার করে দেওয়া যাবে।
তেঁতুল বিসি কালার করে দেওয়া যাবে, যে কোনো কালার তো এখানে আছে, যেই কালার চাবে ওই কালার করে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে জি, অসংখ্য ধন্যবাদ। এটার উপরেও গ্লাসটা ভিক্টোরিয়া কাটিং দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যদি কাস্টমার চায় ভিক্টোরিয়া কাটিং দিতে পারবো, আর যদি অন্যভাবে চায় অন্যভাবে দেওয়া যাবে, সব এসে দেওয়া যাবে, ঠিক আছে।
জি, স্ট্রেট চাইলে স্ট্রেটও দেওয়া যাবে। ওকে, এটা গ্লাসের সাইজটা কি আছে ভাই?
5 ফিট বাই 3 ফিট,
গ্লাসের সাইজ আছে 5 ফিট বাই 3 ফিট। 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 20,500।
20,500 টাকা। পিওর একদম কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি দারুণ এই ডাইনিং টেবিলটা আপনারা 20,500 টাকায় নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপর দেখেন আরেকটা মডেল, দেখেন নিখুঁত মডেল।
এই যে দেখেন খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
এটার উপর একটা 10 মিনিট গ্লাস বসবে, ঠিক কাঠের যে ইয়েগুলা, ঠিক আছে, পায়াগুলো, এগুলো চার চার পায়া, হ্যাঁ, আর হাইসাগুলো থাকবে, ঠিক আছে, ওইটার সাথে সামঞ্জস্যটাকে ওইটাও কাঠ দিয়ে, ঠিক আছে, আর উপরে বোর্ডটা এইভাবে থাকবে।
জি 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 চমৎকার।
আর এটার উপরে একটা ভিক্টোরিয়ার গ্লাস বসে যাবে
উপরে বোর্ডটা থাকবে, দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, গ্লাস বসবে। এবং এই যে আমরা প্রথমে যে দুইটা ডাইনিং টেবিল দেখেছি সেম ভাবে 10 মিলি গ্লাস বসবে।
সেম ভাবে, জি,
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। পায়াগুলো সব মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের পায়া এবং চেয়ারের পায়াও মেহগনি কাঠ, টেবিলের পায়া, চেয়ারের পায়া, হাইসা
সব মেহগনি কাঠের, জি, মেহগনি কাঠের, জি। হাইসাটা হচ্ছে আপনার সলিড, একদম সলিড মেহগনি। এটা কাস্টমার যদি ফোল্ডিং করে তারা বুঝতে পারবে।
সলিড মেহগনি কাঠ। জি চমৎকার। ওকে, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটার উপর 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে।
গ্লাস হবে, জি, ওই সেম প্রাইস 17,500,
এই ডাইনিং টেবিলটার প্রাইস কত নিচ্ছেন? 17,500 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Home Furniture and door থেকে।
জি।
এরপরে ভাই
দেখেন আর একটা বিনিয়ার, এটা হচ্ছে কাঠ কালার, ওটা ছিল তেঁতুল বেশি কালার, এটা হচ্ছে কাঠ কালার, কাঠ,
এটা হচ্ছে ভিনিয়ারের কাঠ কালারের একটা নতুন ডিজাইন, চমৎকার।
জি
আমার কাছে নতুন, হয়তো পুরাতন ডিজাইন হতে পারে, বাট খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে যারা একটা ডিজাইন খুঁজছেন, একটা চেয়ার একটু দেখা দেন তো ভাই।
জি। এটা আবার ফলো করা, দেখেন এটা হচ্ছে ফলো দুই পাশে ইয়ে করা আর, ঠিক আছে, গ্রুপ করে ঢুকানো আছে, জি।
জি, এই যে পোলো বিষয়টা একটু বলেন তো। জি আচ্ছা, গ্রুপ করে ঢোকানো, পোলো করে ঢোকানো। ওকে, চমৎকার দেখতে পাচ্ছেন। এবং এটা থিকনেসটাও ভালো মনে হচ্ছে।
থিকনেসটা ভালো, হ্যাঁ, 18 মিলি থিকনেস করা,
জি, 18 মিলি থিকনেসে করা রয়েছে। এবং সিটারটা দেখেন খুব সুন্দর ফিনিশিং করে করা আছে।
জি,
চমৎকার একটা চেয়ার। এবং টেবিলটা যদি চলে আসি, সেম ডিজাইন,
সেম করা, সেম ডিজাইন টেবিল করা, এবং কাঠের পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি, ঠিক আছে, হাইসাগুলো থাকবে, কাঠ থাকবে, যাতে স্ট্যান্ডটা ঠিক থাকে, ঠিক আছে, এটা এতটুকু
মেহগনি কাঠের, হাইসাগুলো মেহগনি কাঠের। জি, এবং এটা কালার ফিনিশিং যথেষ্ট, সবগুলা স্টেপ ফলো করে করা হয়তো।
করা হয়েছে, জি।
জি চমৎকার। এটা হচ্ছে 6 চেয়ার ডাইনিং টেবিল। এটা ধরেন কেউ 8 চেয়ার চাইলেও 4 চেয়ার চাইলেও করে দেওয়া যাবে তো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেওয়া যাবে। আমার ফ্যাক্টরি আমরা যেভাবে ওনারা চায় ওইভাবে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে যেভাবে চায় সেভাবে করে দেওয়া যাবে। ওকে, 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 20,500 টাকা সেম রেট।
একদম 20,500 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটিও আপনারা সংগ্রহ করতে পারবেন Home Furniture and ডোরের সরাসরি ফ্যাক্টরি থেকে। এরপরে ভাই
এই দেখেন এটা হচ্ছে একটা মই, হ্যাঁ তৈরি হচ্ছে, দেখেন মই ডাইনিং টেবিল তৈরি হচ্ছে বিনিয়ারের, হ্যাঁ কেউ চাইলে হ্যাঁ কানাডিয়ান উক বিনিয়ারের করে পারবে, কিচ্ছু করা হয় না, র
তৈরি হচ্ছে, একদম দেখেন এই যে ময়ূর ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, এটা ভিনিয়ারে কানাডিয়ান, কেউ চাইলে এমডিএফ এ নিতে পারবেন। এটা কিন্তু কালার কিচ্ছু করা হয় নাই। এবং এইটা দেখেন, এটার উপর গ্লাস বসবে, তাই না ভাই?
গ্লাস বসবে, হ্যাঁ সেম ভাবে গ্লাস বসে যাবে।
দারুণ একটা ডিজাইনে কিন্তু করা হচ্ছে এই ডাইনিং টেবিলটা।
সবচেয়ে জটিল কাজগুলো কিন্তু এই কাজগুলা, ঠিক আছে, এই কাজগুলো যে ফ্যাক্টরিতে করা হয় মূলত ওরা সব কাজে করতে পারে, সহজ সহজ কথা হচ্ছে এটা, ঠিক আছে,
জি রাইট, জি চমৎকার। এইটা হচ্ছে 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল, এটার উপর একটা গ্লাস বসবে, গ্লাসটা সাইজ হবে
জি। সবগুলো গ্লাস আমি 10 মিলি গ্লাস ইউজ করি।
10 মিলি, 4 ফিট বাই 3 ফিট এটা গ্লাস, 4 চেয়ারের জন্য।
আচ্ছা হ্যাঁ 4 ফিট 3 ফিট, অনেকে তো ম্যাক্সিমাম লোকেরা 6 চেয়ারের নেয়, যাদের বাসা কনজেস্টেড সীমিত জায়গায় এরা 4 চেয়ার নেয়, জি।
জি জি 4 চেয়ার না, রাইট। এটার প্রাইসটা কত পড়ে?
এটা হচ্ছে আপনার 25,000 টাকা
25,000 টাকা, কারণ এটা কিন্তু এক্সক্লুসিভ কিছু কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ময়ূর ডাইনিং টেবিল এবং এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আমি সাধারণত কোথাও দেখি নাই।
কাজ করা আছে,
এটা কাস্টমারের অর্ডার, রাইট?
জি, কাস্টমারের অর্ডার, এখানে সবগুলো কাস্টমার অর্ডার, জি।
কাস্টমার যেভাবে চাচ্ছে জি সেভাবেই করে দিচ্ছেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই দেখেন এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে,
জি এই যে দেখেন এই ডিজাইনের ডাইনিং টেবিল যদি আপনারা নিতে চান, এটাও কিন্তু জি চমৎকার।
ওইটা আমার ভিডিওর মধ্যে আছে, ঠিক আছে ভাই, কাজ চলতেছে,
এগুলা কিন্তু কাজ চলছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ চলছে।
এই ডাইনিং টেবিল জি এমডিএফ এর 6 চেয়ারের বিনিয়ার নিতে এমডিএফ এর 6 চেয়ারের এই ডাইনিং টেবিলের প্রাইস কত পড়ে?
এটা ভাইজান, এটা অর্ডারে, ঠিক আছে, কাজ চলতেছে হ্যাঁ এমডিএফ এ। ইচ্ছে করলে বিনিয়ার নিতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 16,500।
16,500 টাকা। জি অসংখ্য ধন্যবাদ।
এখানে দেখেন আরো অনেকগুলা ওই রিং মডেল আছে, ঠিক আছে।
জি এই রিং মডেল আছে।
অনেকে রিং মডেল পছন্দ করে,
জি এই যে রিং মডেল ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। এবং পায়াগুলো যে মেহগনি কাঠের দেখেন একদম সলিড মেহগনি কাঠ, আমরা একদম র দেখিয়ে দিচ্ছি।
র দেখা যাচ্ছে।
ওকে নজরুল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, দারুণ দারুণ ডাইনিং টেবিল দেখাইলাম। এবং এছাড়াও ভিউয়ার্স আপনাদের যে কোনো ধরনের ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture লাগলে আপনারা তৈরি করে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার ভিডিওতে আমাদের সোফা আছে, আলমারি আছে, খাট আছে, ঠিক আছে, বিনিয়ার বলেন, এমডিএফ বলেন, সব কিছু আমরা আসলে অর্ডার ভিত্তিক কাজ করি, কম কাজ করি, কিন্তু কাস্টমারকে স্যাটিসফাই করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
আচ্ছা, অর্ডার করা ওনারা যদি অনলাইনে অর্ডার করে, জাস্ট আপনার কুরিয়ার চার্জটা দিবে, আর মাল পৌঁছানোর পরে বাকি পেমেন্টটা দিবে, অন কন্ডিশনে দিয়ে দিবে।
জি জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা রাখবে একটু বলে দেন তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের খুব পাশে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং পাশে হচ্ছে ফায়দাবাদ চৌরাস্তা।
ওকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, একদম ধামাকা অফার দেওয়া হয়েছে কিন্তু Home Furniture and door থেকে। দারুণ দারুণ এই ভিক্টোরিয়া টপ ডাইনিংগুলো পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। যাদের যেটা পছন্দ, এই ডাইনিং টেবিলটা খুব সুন্দর, এটা সুন্দর। অ্যাকচুয়ালি সবগুলো ডাইনিং টেবিল যার যেটা পছন্দ নিতে পারবেন। নজরুল ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ একদম ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে তারা সুন্দর সুন্দর মনের মতো ডাইনিং টেবিল সহ যে কোনো Furniture তৈরি করে নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।